নিজের ব্যাপারে কখনো আফসোস পুষে রাখবেন না। এটা করতে মন চাচ্ছে তাহলে করে ফেলুন, খেতে মন চাইলে খান, পড়তে মন চাইলে পড়ুন। সবার প্রতি ভাবনার সাথে সাথে একটু নিজের জন্যও ভাবুন। এত আকপিছ ভাবার কিছুই নেই। শেষ বেলায় দেখবেন আপনাকে নিয়ে ভাবার তো কেউ ছিলই নাই, আগেও কেউ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের করা ভিডিও। আমি হচ্ছে দুধ চিতই পিঠা বানাবো, আর দুধ চিতই পিঠাটা আমি গ্রাম থেকে আমার জায়ের কাছ থেকে শিখে এসেছি, আর প্রথম আমি বাসায় ট্রাই করব। তো এই জন্য প্রথমে আমি হচ্ছে খেজুরের গুড়টাকে পানি দিয়ে গলিয়ে নিয়েছি, তারপর হচ্ছে চিতই পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। চিতই পিঠার ডোটা আমি হচ্ছে গ্রাম থেকে চাউলের গুঁড়া নিয়ে আসছিলাম, আর ওইটা দিয়ে হচ্ছে গরম পানি দিয়ে আমার জায়ের রেসিপিতে হচ্ছে চিতই পিঠাটা গুলে নিলাম। আর হচ্ছে পিঠা বানিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে যেহেতু দুধ চিতই পিঠা বানাবো, এর জন্য হচ্ছে আমি দুধের প্রসেসিংটা করে নিচ্ছি। আমি খেজুরের গুঁড়ো দেবো, আবার হচ্ছে চিনিও দিয়ে দিয়েছি যাতে করে মিষ্টির টেস্টটা একটু ভালো আসে। তো সব আস্ত গরম মশলা, দুধ, চিনি, নারিকেল, এ টু জেড যা লাগে দুধ চিতই পিঠা বানাতে সব আমি দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কড়াইতে আমি পিঠাগুলো বানিয়ে নিব। তো একে একে হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই কড়াইতেই খুব মাশাআল্লাহ সুন্দর সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা হয়েছে, একদম ছিদ্রযুক্ত। আমি হচ্ছে আবার এই যে ছোটো সাতচারা বলে এই এই কড়াইতেও কিছু বানিয়ে নিয়েছি। দুই রকমের মিক্সড করেই হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি দুধ দুধের মধ্যে হচ্ছে চিতইগুলো ভিজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা আমার ভিজানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে, আবার গুড়টাও ঠান্ডা হয়ে গিয়েছিল। তো গুড়টা হচ্ছে এখন আমি উপরে দিয়ে এখন সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেব। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। পরের দিন সকালবেলা হচ্ছে নাস্তার জন্য পরোটা বানাচ্ছি। তো পরোটা ডিম ভাজি দিয়ে হচ্ছে সকালে নাস্তা করলাম, সাথে ছিল গরুর মাংস আর বিটরুটের জুস। তো সকালবেলা নাস্তাটা সেরে নিয়েছি, সেরে দুপুরের জন্য রান্নার আয়োজন করছিলাম। এটা হচ্ছে শুক্রবারের একটা ভিডিও, শুক্রবারের ভিডিও। তো সকালবেলা পরোটা নাস্তা খেয়ে দুপুরে হচ্ছে রান্না করেছিলাম গরুর মাংস, আর রাইস কুকারে হচ্ছে খিচুড়ি রান্না করেছিলাম, সাথে হচ্ছে পাবদা মাছ ভাজি করেছিলাম।
তো খিচুড়ি, গরুর মাংস আর পাবদা মাছ ভাজি আর হচ্ছে সাথে ছিল লেবু সালাদ। তো বাচ্চারা হচ্ছে খিচুড়ি খেতে খুব পছন্দ করে, আর সাথে যদি মাংস থাকে তাহলে তো কথাই নেই। তো দুপুরবেলা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বিকালে হচ্ছে Shayan ayanকে আর্ট ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমি আর হচ্ছে Shayanের বাবা আর ইয়ানা একটু একটু যমুনা ফিউচার পার্কে গেলাম। বেশ অনেকদিন পর হচ্ছে বাচ্চা কাচ্চা বড় দুইটাকে রেখে একটু ঘোরাঘুরি করলাম। যেহেতু ইয়ানা ছোট, ইয়ানাকে নিয়ে যাওয়া হলো। ইয়ানার জন্য মূলত যমুনা ফিউচার পার্কে যাওয়া, ওর জন্য হচ্ছে একটু হালকা পাতলা কেনাকাটা করার বাকি ছিল শীতের সময় করে পারছিলাম না, এজন্য হচ্ছে ওর কেনাকাটাগুলো করতে পারছিলাম না। তো শুক্রবারে হচ্ছে ওদেরকে দিয়ে ফাইনালি চলে গেলাম যমুনা ফিউচার পার্কে। তো কী কী কেনাকাটা করি তা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন ইয়ানা হচ্ছে ব্যাগ নিয়ে কুটকুট করে হেঁটে বেড়াচ্ছে, মাশাআল্লাহ বলবেন। আর এই তো হোম টেক্সে ওর বাবা হচ্ছে একটা কমফোর্টার কিনেছে, তো ও ভিতরে একটু বিরক্ত করছিল, আমি হচ্ছে বাইরে নিয়ে দাঁড়িয়েছিলাম ওকে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যে আর যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন, প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমাকে সাপোর্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো ফাইনালি হচ্ছে আমরা কমফোর্টার কিনে তারপর চলে আসলাম বাড়িতে। তো কী কী কেনাকাটা করছি দেখবেন, আপনাদের সাথে শেয়ার করব।
তো বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু ভিডিও করা তেমনভাবে কেনাকাটার ভিডিও করা মার্কেটে গিয়ে হয়ে ওঠে না, তো বাসায় চলে আসলাম। আর হচ্ছে কি কি কেনাকাটা করলাম তাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো আমি আড়ং থেকে হচ্ছে একটা হেয়ার অয়েল নিয়েছি, আর আমার ছেলে মেয়েদের জন্য হেয়ার অ্যান্ড বডি ওয়াশ নিয়েছি একটা এভিনোর, আর ইয়ানার জন্য হচ্ছে একটা জ্যাকেট নিয়েছি। তারপরে হচ্ছে দুইটা একটা জামা নিয়েছি, আর হচ্ছে চার পাঁচটা লেগিংস নিয়েছি। তো এই ছিল ইয়ানার কেনাকাটা। মূলত হচ্ছে ইয়ানার জন্য এই ছোটোখাটো একটু একটু কেনাকাটা করতে যাওয়া। আর এই যে মিক্স ফুড টা নিয়েছি, আর এই হচ্ছে এই কমফোর্টার। তো এই তো হোমটেক্স থেকে এই কমফোর্টারটা নিয়েছি। তো আয়ান তো খুব খুশি, কিন্তু আয়ান বুঝতে পারেনি যে আয়ানকে রেখে আমরা হচ্ছে ঘুরে ঘুরে চলে আসছি। আয়ান মনে করেছে যদি ওর বাবাই গিয়েছে, আমরা গেলে তো ও কান্নাকাটি করা শুরু করে দিবে। তো Shayan ayanের জন্য তেমন কিছু কেনাকাটা করা হয়নি, ইয়ানার জন্য জুতা দুইটাও কেনাকাটা কিনেছি।
ইয়ানার জন্য মূলত কেনাকাটা করা, ওদের জন্য কিছুই কেনাকাটা করি নাই। তো ও হচ্ছে জুতা পরে বসেছিল, এই জন্য হচ্ছে আগে জুতাটা দেখাতে পারি নাই। তো এই তো হোমটেক্স থেকে কমফোর্টারের কভারটা নিয়ে হচ্ছে ওরা খেলা শুরু করে, মানে ওরা যা পায় তাই নিয়ে খেলা শুরু করে দেয় বাসায়। তো কার কার বাসায় এরকম হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।